নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের পঞ্জিকা মতে বাংলার 1430 ও ইংরেজির 2024 সালের মহাশিবরাত্রি ব্রতের সম্পূর্ণ সময়সূচি সম্পর্কে জানাবো এবং এদিন নিশীতকাল পুজোর সময় ও যারা সারা রাত জেগে চার প্রহরে চারবার বাবার মাথায় জল ঢেলে চার প্রহরের পূজার নিয়ম মেনে ব্রত পালন করবেন তাদের জন্য শিবরাত্রির দিন চার প্রহরের পূজার সম্পূর্ণ সময়সূচি কি আছে তাও বিস্তারিতভাবে জানাবো। এছাড়াও এবছর মহাশিবরাত্রি ব্রতের পালনের সময়সূচি কি রয়েছে তাও আপনাদের বলবো। আর সেই সঙ্গে মহাশিবরাত্রির পূজায় কি কি লাগে, অর্থাৎ পূজা সামগ্রী বা পূজার উপকরণ সম্বন্ধেও আপনাদের বলবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনও ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। শুধুমাত্র সাবস্ক্রাইব করলেই চলবে না, আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্যে বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখুন, কারণ আপনি যদি বেল আইকনে ক্লিক না করে রাখেন তাহলে আমি কোন সময় নতুন কি কি ভিডিও আপলোড করছি তার কোনো নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছবে না। তাই বেল আইকনে ক্লিক করা খুবই দরকার। সবার প্রথমে একটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে মহাশিবরাত্রির পূজা বিধি ও নিষেধ নিয়ে একটি ভিডিও দেওয়া আছে। এছাড়াও শিবরাত্রির ব্রত কথা ও ব্রত মাহাত্ম্য সম্পর্কিত আরও একটি ভিডিও আপনারা ভক্তিকথা চ্যানেলে পেয়ে যাবেন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওর এন্ড স্ক্রিনে আমি ওই দুটি ভিডিওর লিঙ্ক আপনাদের সঙ্গে শেয়ার করে দেব, তাই স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এছাড়াও ভগবান শিবের ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র, বাবার স্নান মন্ত্র, শিব অষ্টোত্তর শতনাম, ভগবান শিবের রুদ্র মন্ত্র, গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রভৃতি যাবতীয় মন্ত্র নিয়ে আমার চ্যানেলে আলাদা আলাদা বেশ কয়েকটি ভিডিও দেওয়া রয়েছে, যা আপনারা ভক্তিকথার দেবাদিদেব মহাদেব নামক প্লেলিস্টে গেলে সংগ্রহ করতে পারবেন। তাহলে এবার চলুন বন্ধুরা, মহাশিবরাত্রি ব্রতের সম্পূর্ণ সময়সূচি সবার প্রথমে জেনে নেওয়া যাক। এবছর স্মার্ত ও গোস্বামী মতে আলাদা আলাদা দিনে শিবরাত্রি ব্রত পালিত হবে। বাংলার 24শে ফাল্গুন 1430 ও ইংরেজির 8ই মার্চ 2024 শুক্রবার স্মার্ত মতে পালিত হবে মহাশিবরাত্রির ব্রত ও পূজা। শিব চতুর্দশী, শ্রী শ্রী শিবরাত্রির ব্রতোপবাস, তারকেশ্বর ধামে শিবরাত্রি উপলক্ষে পূজা ও মহামেলা। আর গোস্বামী মতে শিবরাত্রির ব্রত পালিত হবে পরদিন, অর্থাৎ বাংলার 25শে ফাল্গুন 1430 ও ইংরেজির 9 মার্চ 2024 শনিবার। এদিন গোস্বামী মতে শ্রী শ্রী শিবরাত্রির ব্রত ও পূজা, অমাবস্যার নিশি পালন, সাধকপ্রবর শ্রী শ্রী বামাখ্যাপার আবির্ভাব তিথি ও পূজা।
চতুর্দশী তিথি আরম্ভ হবে বাংলার 24শে ফাল্গুন 1430 ও ইংরেজির 8ই মার্চ 2024 শুক্রবার রাত্রি 8টায়, আর চতুর্দশী তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার 25শে ফাল্গুন 1430 ও ইংরেজির 9 মার্চ 2024 শনিবার বিকেল 5টা বেজে 43 মিনিটে। এবার আমি যে কথাটি বলছি সেটি একটু ভালো করে বুঝুন। মহাশিবরাত্রি ব্রতকে শিব চতুর্দশী ব্রত বলা হয়। তার কারণ আমরা চতুর্দশী তিথি থাকতে থাকতে বাবার মাথায় জল ঢেলে শিবরাত্রি ব্রতের পূজা করি। এবছরের চতুর্দশী তিথির সময় অনুযায়ী যারা স্মার্তমতে ব্রত পালন করবেন এবং যারা সারা রাত জেগে চার প্রহরের পূজা করবেন তারা বাংলার 24শে ফাল্গুন ও ইংরেজির 8ই মার্চ শুক্রবার মহাশিবরাত্রি ব্রত পালন করবেন। আর যারা গোস্বামী মতে ব্রত পালন করবেন এবং যারা বেলা 12টায় বাবার মাথায় জল ঢেলে উপবাস ভঙ্গ করবেন তারা পরদিন অর্থাৎ বাংলার 25শে ফাল্গুন ও ইংরেজির 9 মার্চ 2024 শনিবার মহাশিবরাত্রির ব্রত পালন করবেন। এবার যারা চার প্রহরে চারবার বাবার পূজা করে শিবরাত্রির ব্রত পালন করবেন তাদের জন্য চার প্রহরের পূজার সময় ও নিশীতকাল পূজার সময় কি রয়েছে তা জানাচ্ছি। মহাশিবরাত্রি ব্রতের নিশীতকাল পুজোর সময় রয়েছে বাংলার 24শে ফাল্গুন 1430 ও ইংরেজির 8ই মার্চ 2024 শুক্রবার রাত্রি 11টা বেজে 23 মিনিট থেকে রাত 12টা বেজে 11 মিনিট পর্যন্ত। যেহেতু চতুর্দশী তিথি আরম্ভ হবে বাংলার 24শে ফাল্গুন ও ইংরেজির 8ই মার্চ শুক্রবার রাত্রি 8টা থেকে, তাই প্রথম প্রহরের পূজার সময় রয়েছে রাত্রি 8টা থেকে 8টা বেজে 45 মিনিটের মধ্যে। দ্বিতীয় প্রহরের পুজোর সময় রয়েছে রাত্রি 8টা বেজে 45 মিনিট থেকে রাত 11টা বেজে 47 মিনিটের মধ্যে। তৃতীয় প্রহরের পুজোর সময় রয়েছে রাত্রি 11টা বেজে 47 মিনিট থেকে রাত 2টো বেজে 49 মিনিটের মধ্যে। আর চতুর্থ বা অন্তিম প্রহরের পুজোর সময় রয়েছে রাত 2টো বেজে 49 মিনিট থেকে পরদিন অর্থাৎ বাংলার 25শে ফাল্গুন ও ইংরেজির 9 মার্চ শনিবার ভোর 5টা বেজে 51 মিনিটের মধ্যে। এবার চলুন বন্ধুরা, পঞ্জিকা মতে শিবরাত্রি ব্রতের পালনের সময়সূচি জেনে নেওয়া যাক। বাংলার 25শে ফাল্গুন 1430 ও ইংরেজির 9 মার্চ 2024 শনিবার স্মার্ত মতে পূর্বাহ্ন 9টা বেজে 51 মিনিটের মধ্যে শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পালনের সময় রয়েছে। আর বাংলার 26শে ফাল্গুন 1430 ও ইংরেজির 10ই মার্চ 2024 রবিবার পূর্বাহ্ন 9টা বেজে 51 মিনিটের মধ্যে গোস্বামী মতে শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পালনের সময় রয়েছে।
এ তো ছিল এ বছরের মহাশিবরাত্রি ব্রতের সম্পূর্ণ সময়সূচি। এবার আমি আপনাদের জানাবো মহাশিবরাত্রির পুজোয় কি কি লাগে, অর্থাৎ শিবরাত্রির পূজায় পূজার উপকরণ বা পূজার সামগ্রী কি কি দরকার হয়। তাহলে এবার চলুন বন্ধুরা, শিবরাত্রির পুজোয় কি কি উপকরণ লাগবে তা জেনে নেওয়া যাক। সাদা ফুল, বেলপাতা, কাঁটা, আকন্দ ফুলের মালা, নীলকণ্ঠ ফুল, ধুতরা ফুল, বেল, সিদ্ধি, পঞ্চামৃত বানানোর জন্য দুধ, দই, ঘি, মধু, শর্করা বা চিনি, ধূপ, দীপ, গঙ্গা জল, তিল, গোটা ফল, কুচানো ফলের নৈবেদ্য, শ্বেতচন্দন, সাদা বাতাসা। যদি কেউ বাবাকে বস্ত্র নিবেদন করতে চান তবে সাদা ধুতি। আর আমি যেরমটা আমার ভিডিওতে বলি, শিবরাত্রি পুজো করার সময় অবশ্যই মাতা পার্বতীর উদ্দেশ্যেও ফুল নিবেদন করা উচিত এবং ধূপ দীপ দেখিয়ে আরতি করা উচিত। তাই মাতা পার্বতীর উদ্দেশ্যে ফুল এবং পুরোহিতের দক্ষিণা। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে আমার সঙ্গে যোগাযোগ করুন। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন bhakti katha. আপনাদের সকলকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে মহাশিবরাত্রির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।